Hello friends, good morning, very good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তো আজকে আমরা কি কি করব সবই তোমাদের সাথে শেয়ার করব। আজকে তো অঘ্রাণ মাসের সংক্রান্তি। তো দেখো মেয়ে একদম পুরো উঠে স্নানটা করতে পারেনি এত সকালে, এখন প্রায় ওই 8:30 মতো বাজে। তো আমাদের নিত্য পুজোটা সকালবেলা স্নান টান সেরে সব কিছু হয়ে গেছে, কিন্তু আজকে হচ্ছে আমাদের নবান্ন, আজকে হচ্ছে আমাদের একটা স্পেশাল দিন। মানে এক মাস ধরে আমরা যে ইতু পুজো করলাম বা ইতু মাকে পুজো করলাম, সেই আজকে আমাদের স্পেশাল দিন।
বন্ধুরা, আমরা যখন ভাসান দিতে যাব তখন একটা বোট ভাসিয়ে দেব।
হ্যাঁ, ও যখন গঙ্গায় ভাসান দিতে যাবে তখন ও একটা বোট ভাসাবে। তো চলো বন্ধুরা, তো ইতুমাকে এখনও ঠাকুর ঘরে নিয়ে যায়নি, দেখো ওখানে ইতুমা রয়েছেন। তো প্রতিদিনের পুজোটা হয়ে গেছে আর মা এখন ঠাকুর ঘরে জোগাড় করছেন। সমস্ত ফল টল ছোট ছোট কুচি কুচি করে কেটে তার মধ্যে হচ্ছে তোমার দুধ পড়বে, তারপর হচ্ছে পাটালি, তারপর হচ্ছে গোবিন্দভোগ চালের হচ্ছে একটুখানি বেটে তার মধ্যে মিশিয়ে দিতে হবে। এইভাবে আমাদের নবান্নটা হবে। কড়াইশুঁটি হবে, আদা হবে, তার সব ছোটো ছোটো কুচি কুচি করে কাটা, আর সব রকমের ফল, নারকোল, খুব সুন্দর নবান্নটা খেতেও হয়। আর এটা ইতু মায়ের ভীষণ পছন্দের একটা জিনিস, প্রসাদ। তো চলো আজকে আমরা এই নিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে সানডে, আজকে সবার ছুটি আছে, কোনো হেডেকও নেই, মানে অতটা যে রান্না বান্না সব কিছু সেরে তারপর ওপরে এসে জোগাড় জাটি করতে হবে সেসবের কোনো হেডেক নেই। তো চলো সকালবেলা স্নান টান করে মোটামুটি এখন রেডি, স্নান করা হয়ে গেছে, পুজো হয়ে গেছে। আমি এখন গেছিলাম দুধ আনতে, তো দুধ টুধ আনা হয়ে গেছে। তো এখন আমরা এবার ঠাকুর ঘরে যাই, চলো। তো এই দেখো বন্ধুরা, আমাদের সব জোগাড়জাটি দুদিন ধরেই চলছে। ওখানে মিষ্টি ফুল সব জোগাড়জাটি হয়ে গেছে, আর ওখানে নিত্য পুজোটাও সারা হয়ে গেছে। আর মা এখানে এবার নবান্ন জোগাড়টা করছেন। দেখো ফলগুলো কীরকমভাবে কাটতে হয়, দেখো এইভাবে সমস্ত ফল ছোট্ট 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 করে কাটা হবে, তার মধ্যে এবার সব কিছু পড়বে। তার এখানে দেখো দুধ আনা হয়ে গেছে, এখানে মিষ্টি আনা হয়ে গেছে, সব কিছু রেডি। আর এখানে দেখো কড়াইশুঁটি ছাড়ানো হয়ে গেছে, আর এখানে হচ্ছে আদা। আর এখন মা ফল টলগুলো কাটবেন। তো দেখো কাটা শুরু হয়ে গেছে। এই পুজোটা, এই ফলটা কাটতেই অনেকক্ষণ একটু দেরি লাগে, বাট তাড়াতাড়ি হয়েও যায়। এই যে ফলের জোগাড় টোগাড় হয়ে গেছে, সব রকম ফল নিয়ে আসা হয়েছে। কিছু বলবে মনে হচ্ছে? তো চলো ফল টলগুলো কাটা হোক। সো বন্ধুরা দেখো আমাদের এখানে এখন 21টা পিঠে হচ্ছে। এই যে এটা হচ্ছে তোমার ওই দানা গুড়টা, আর এখানে হচ্ছে তোমার ওই আর কি খেজুরের যে দানাটা সেটা দিয়ে এই গুড়টা হয়।
খেজুরের গুড়, দানা গুড় বলে।
বাগবাজারে গিয়ে ওটাই শুনলাম আর কি, খেজুরের দানার গুড়।
হ্যাঁ,
হ্যাঁ, ওই লোকটা বলছিল।
খেজুরের গুড়ের একটা মোটা, এটা হচ্ছে মোটা গুড়, আর একটা হয় একদম পাতলা নলেন গুড়।
হ্যাঁ, এটা 21টা পিঠে হবে।
তো গুড়টা দিয়ে আগে মেশাচ্ছি, মিশিয়ে তারপর নারকোলটা মিশিয়ে দিয়েছি।
নারকোলটা তো মিশিয়ে দিয়েছো আগে।
ওই যে নারকোলটা কোড়া হয়ে গেছে আমাদের, এবার দেখি মাখা যায় কিনা।
এখন পিঠে তৈরি হচ্ছে।
একটু গঙ্গা জল দিয়ে নাও, মেখে
হুম
মামা একটু গুড়ের এইটা দাও না,
মাখা হয়ে যাবে। এটা তো গঙ্গায় ভাসিয়ে দিতে হয়।
হুম
দেখাবো।
না দেখো, এই যে আমাদের গুড়। দাঁড়াও।
আর দেখো বন্ধুরা, এখানে ঠাম্মি ফ্রুটস কাটছে।
আমার ঠামি ফ্রুটস কাটছে। একটু তোকে ওষুধ খেতেই হবে জানিস, কতদিন এরম ভাবে বার করবি বলতো,
হুম,
তো
শরীরের জলটা তো। বন্ধুরা দেখো, এটা গোবিন্দভোগ চালটা সকালবেলা ভেজানো ছিল, এবার এটা সুন্দর করে বেটে নিচ্ছি। এটা আমাদের নবান্নতে মেশানো হবে। দেখো এটাতে কি সুন্দর মিহি করে একবারে বাটা হয়ে গেছে। এটা হচ্ছে তোমার ওই যে,
নতুন চাল দিতে হয় তো।
হ্যাঁ নতুন চাল দিতে হয়, নতুন সব কিছু দিতে হয়, নবান্ন মানেই নতুন সব কিছুই দিতে হয়। গুড়, চাল, পাটালি, মোয়া ঠাকুরকে দিয়ে তারপর আমরা খাবো। তো দেখো এটা সুন্দর করে বাটা হয়ে গেছে। আর এখানে দেখো 21টা পিঠে রেডি, এই যে। আর ওখানে মায়ের ফল কুচোনো মোটামুটি প্রায় কমপ্লিট। এবার শুধু কড়াইশুঁটিটা কুচোবে আর আমসত্ত্বটা এই যে কুচোবে, তাহলেই হয়ে যাবে। আর এখানে দেখো নারকোল কোড়াটা রেডি হয়ে আছে। তো চলো আমার চাল বাটাটা কমপ্লিট, এবার এটা ওর মধ্যেই মিশিয়ে দেবো। ব্যাস একদম রেডি। মা দেখি
কি গো,
এটা একটু নিয়ে আসুন সামনে।
আর একটু মিহি হচ্ছে না?
না আর হচ্ছে না, আসলে সারফেসটা এত তেলা না।
হুম, ওটা তো চন্দন নাকি বাটার জন্য?
চন্দন বাটার এটা তো, কিন্তু চন্দনটা বাটবো কি করে, এতে তো একটু খড়খড়ে না হলে চন্দন বাটা যায় কি?
না, মার্বেলের এতে চন্দন বাটা যায় না।
তাহলে সেটাই তো বলছি। তো চলো হয়ে গেছে, যাও মোটামুটি ভালোই মিহি হয়ে গেছে এই যে।
হ্যাঁ হ্যাঁ, গোটা গোটা দেয়, তার চাটা একটুখানি বেটে দিলে।
এটা তো আমাদেরকে মিটুদির মা শিখিয়েছে,
হ্যাঁ, শেখালো ঠাকুরমশাইয়ের বউ।
ঠাকুরমশাইয়ের বউ।
আমাদের পুরোহিত মশাই, তিনি এখন নেই আমাদের মধ্যে, কিন্তু ওনার ওয়াইফও খুব ভালো পুজো আচ্চা সব দিকে একবারে রেডি। তো উনি বললেন যে গোটা গোটা কেন দিবি, এরমভাবে ভিজিয়ে বেটে দে, তাহলে খেতেও ভালো লাগবে। তো চলো বন্ধুরা, দেখো আমাদের সব এখানে দেওয়া রেডি। এবার এখানে দুধটা ঢালা হচ্ছে। এই যে, এই হচ্ছে ইতু মায়ের নবান্ন। কি হলো ভাবি, আবার ওপরে যাচ্ছে?
এই গ্লাসটা দাও।
প্রদীপ জ্বালান।
এই তো তেল দিয়েছি, জলটা রেডি করে নিই। ধূপটাও রেডি করি। বড় মোড়ায় হাত দাও, ছোট মোড়ায় পা দাও, আপনার জল তুলসী মা আপনি নাও। সুজনে কলমি লগ লগ করে রাজার বেটা পক্ষ মারে মারো পক্ষ চরুপি সোনার কুটোর উপর কি। বড় মোড়ায় হাত দাও, ছোট মোড়ায় পা দাও, আপনার জল তুলসী মা আপনি নাও। সুজনে কলমি লক লক করে রাজার বেটা পক্ষ মারে মারো পক্ষ চরুপি সোনার।
কোটালপুত্র তখন ঘাতককে ডেকে পাঠিয়ে উম্নর কথা শুনলেন এবং খুব ভাবতে ভাবতে বাড়ি চললেন। কোটালপুত্র উম্নর জন্য আর যুবরাজের জন্য খুব দুঃখ করতে লাগলেন। উম্ন স্বামীকে তার ভাবনার জন্য কারণ জিজ্ঞাসা করে উম্নর ব্যাপার জানতে পারলো। তখন সে তার স্বামীকে বলল, মা উদুদেবীর আশীর্বাদে যুবরাজ আবার উম্নকে ফিরে পাবেন যদি আমার কথা মতো কাজ করেন। তিনি যুবরাজকে বলো যে আমাদের বাড়ি থেকে তার বাড়ির দরজা পর্যন্ত কলা গাছ পুঁতে তাঁবু ফেলে যদি কড়ির জাঙাল দিয়ে দিতে পারেন তাহলে আর উম্নকে ফিরে পেতে পারেন। কোটালপুত্র যুবরাজকে সেই কথা জানালেন। যুবরাজ উম্নকে পাওয়ার আশায় সমস্ত ব্যবস্থাই করে দিলেন। উম্ন তখন উম্নকে বাড়ির রানীর সাজে সাজিয়ে তাঁবুর মধ্যে দিয়ে রাজবাড়িতে পাঠিয়ে দিল।
উমনো চলার পথে দুব্বার শিকড় ছিল, সেই দুব্বার শিকড়ে লেগে উমনোর পা কেটে গেল। যুবরাজ এতে খুবই রেগে গিয়ে হুকুম দিলেন, এই দণ্ডে 18 হাড়ির মাথা আর তাদের বুড়ি মায়ের চোখ এনে উবড়ে আনা হোক। বলার সঙ্গে সঙ্গে যুবরাজের হুকুম মতো কাজ হলো। যুবরাজ উমনোকে নিয়ে রাজবাড়িতে ঢুকলেন। তারপর অঘ্রাণ মাসে উমনো ইতু পুজো করলো, কিন্তু ইতুর কথা শোনবার জন্য রাজবাড়িতে উপস্থিত কোনো স্ত্রীলোককে পেল না। উমনো তখন যুবরাজকে বললো যে একজন উপস্থিত স্ত্রীলোক চাই যে উমনোর ইতুর কথা শুনবে। কি হয়? নির্ধনের ধন হয়, অপুত্রের পুত্র হয়, অন্ধের চক্ষু হয়, অস্মরণের স্মরণ হয়, আর অন্তিমকালে স্বর্গে যায়। সো চলো বন্ধুরা, আজকে আমাদের দুপুরে লাঞ্চে মা রান্না করেছেন ফুলকপি আলু কড়াইশুঁটি দিয়ে একদম সুন্দর খিচুড়ি। হ্যাঁ, ওরা এক পাকে খিচুড়ি, কিন্তু কোনো রকম মশলা কষা বা কিছু নয়, এক পাকে খিচুড়ি। আর এখানে হয়েছে দেখো টমেটো চাটনি, একবারে গড়গড় করে টমেটো চাটনি, পুরো জেলির মতো। আর একটা জিনিস হয়েছে তোমাদেরকে দেখাই, সেটা হচ্ছে বেগুন ভাজা, আর তার সঙ্গে রয়েছে এক শিশি পুরো গাওয়া ঘি। বলো এবার কেমন জমবে খাওয়াটা। এই যে এনার খাওয়া হয়ে গেছে, এই যে কেমন খেয়েছো? তো চলো আমি খিচুড়িটা নিয়ে আসি।
ওই ছেলে সব শোন না, পয়সা নেওয়ার জন্য এখানে দাঁড়িয়ে আছে। ভাগ না।
স্বামীকে দিয়ে দে। মা ভাসিয়ে দিচ্ছি।
রিয়া গর্ত আছে, হ্যাঁ আবার ছেড়ে দাও। এটা ঢালাই, এরপরে গর্ত, বুঝলে না? এরপরে আর এ নেই। ব্যাস, চলো চলো চলো, এরপরে গর্ত। সাঁতার জানে না কিছু না, সাঁতার জানে না, ওর পরে না নামতে যাবে না। ওই ছেলেগুলোকে বলো জলটা তুলে দিতে।
এই জল তুলে দে, দাও দাও।
দে ভালো করে ভর্তি কর। ছিপিটা নিয়ে নাও, ছিপিটা নিয়ে নাও।
20 টাকা লাগবে।
ঠিক আছে ঠিক আছে, তুই জল ভর্তি কর ভালো করে ধুয়ে। 2 টাকা 10 টাকা। বাবু এখান থেকে ফেল জলে। এই বাচ্চা, এই পড়ে যাবি তো, চল পেছনে যা। এইখানটা, এইখানে।
আমাকে দে, আমাকে দে।
আচ্ছা যা, ওইদিকে যা, যা
পারবি না, আয় এদিকে আয়।
যা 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 যা, এবার দে।
আমি পাঠাচ্ছি, আর একটা ভাসি।
কি হলো, ডোবা তাড়াতাড়ি। ওঠ রে পুচকে, উঠে আয় উঠে আয়। ছিপি হাতে রাখো, ডোবা না রে। এইগুলোকেই আগের বছর রং করে দেবে, বুঝেছো? পয়সা নেবে।
ফেলে দিলে না আমি আর সামলাতে পারবো না, পড়ে যাবো। এখানে তোল, এখানে তোল।
আর একটা নে, নে ছোটটাকে। ব্যারেলটা বন্ধ করো, এদিকে এসে যা বাবু, চল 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 বাবু চল চল।
ওই দিকটা তুলুন সূর্যটা।
তো চলো বন্ধুরা, ইতু পুজো দেখলে, গঙ্গার ঘাটে আমাদের বিসর্জন দেখলে, কেমন লাগলো এই ব্লগটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। প্লিজ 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 সাবস্ক্রাইব করো, প্লিজ আমার পাশে থেকো, প্লিজ দেখো। তোমাদের সামনে আরও নতুন নতুন ব্লগ নিয়ে হাজির থাকবো। আর লাস্টে এটা বলবোই, সবাইকে খুব ভালো রেখো, খুশি রেখো, সুস্থ রেখো, সাবধানে থেকো। টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.